চলুন আজকে ঘুরতে যাব বোলপুর শান্তিনিকেতনে। আর এই ভিডিওটা কিন্তু অতি অবশ্যই দেখে আসবেন, কারণ বোলপুর শান্তিনিকেতনের যে সোনাঝুরি হাটটা কোন দিনকে বন্ধ থাকে না থাকে A to Z details কিন্তু এই ভিডিওতেই আছে। চলুন তাহলে যাওয়া যাক।
ওখান থেকে মুড়ি ঘুগনি খেয়ে এখন এসেছি সোনাঝুরি হাটে। আচ্ছা, যেই হাটটা প্রতিদিন বসে বা শনিবার দিন বসে, সেটা কিন্তু বুধবার করে বন্ধ থাকে, যেহেতু ওখানে পুরো বুধবারে পুরো পরিষ্কার হয়, ওর জন্য সেই হাটটা একটু এগিয়ে এসে এখানটাই বসে। চলো, এই যে এই যে হাটটা পুরো এখানে একদিনের জন্য শিফট করেছে। অনেক বড় নয়, বাট কিছু অংশ লোকজন এখানে বসে। ওখানটা যেহেতু ক্লিন হয়, একদিকে ভালোই। আর বোলপুর শান্তিনিকেতনের ইউনিভার্সিটিও বুধবার দিন আর বৃহস্পতিবার দুদিন মনে হয় ছুটি। বুধবার তো ছুটি আছেই, বৃহস্পতিবার ঠিক আমি জানি না। এই দেখো, পুরো এইখানটায় রাস্তা ধরে গেলে পুরো হাট আছে। আর যারা যারা অন্য ওই মানে বুধবার করে আসতে চাইছো, তারা কিন্তু ওই হাটে ওই পাবে না কিছুই, এখানেই পাবে। তো কেনার কিছু নেই, কিনা এখন আজকে কিছু কেনাকাটি করবো না। আমরা আবার আসবো হচ্ছে আমার তিন বান্ধবী মিলে ডিসেম্বর মাসে, তখন আমার টুলটুল অনেক কিছু কেনার আছে, সেই সময়টা এসে কিনবো। এখন শুধু দেখে, কর্তামশাই দেখেনি, ফার্স্ট টাইম দেখছে, ওই জন্য ওকে একটু ঘুরিয়ে চলে যাবো।
বোলপুর শান্তিনিকেতনে যখন আমি নামলাম তখন কিন্তু আমি জানতাম না যে এখানে বুধবার দিন সোনাঝুরির যে হাটটা, বিশাল বড় যে হাট, ওটা বন্ধ থাকে। তো তারপর কিছু লোককে জিজ্ঞাসা করার পর বললো যে পাশে একটা ছোট্ট একটা হাট বসে, তো সেই মতো এখানে এসেছিলাম।
এই যে হাটটা পুরো এখানে একদিনের জন্য শিফট করেছে।
কিন্তু হাটটা
অনেক বড় নয়, বাট কিছু অংশ লোকজন এখানে বসে। ওখানটা যেহেতু ক্লিন হয়, একদিকে ভালোই। আর বোলপুর শান্তিনিকেতনের ইউনিভার্সিটিও বুধবার দিন আর বৃহস্পতিবার দুদিন মনে হয় ছুটি। বুধবার তো ছুটি আছেই, বৃহস্পতিবার ঠিক আমি জানি না। এই দেখো, পুরো এইখানটায় রাস্তা ধরে গেলে পুরো হাট আছে। আর যারা যারা অন্য ওই মানে বুধবার করে আসতে চাইছো, তারা কিন্তু ওই হাটে ওই পাবে না কিছুই, এখানেই পাবে। তো আমরা বোলপুর থেকে চলে এসেছি রামপুরহাটে। এখন এখান থেকে যাবো তো তারাপীঠ। এই মতো ট্রেন থেকে নামলাম, এখন 3:15 বাজে। এখান থেকে যাব, আর ভাবছি হোটেলে যাবো না তো কিছু খাবো, প্রচণ্ড খিদেও পেয়েছে, দেখি কি করে। একদিনে অনেক কিছু। চলো এখান থেকে বেরিয়ে আগে পেট পুজোই করবো, কারণ পেট পুজো না করলে কিছু হবে না। সেই একটু ফল খেয়েছিলাম আর হচ্ছে ঘুগনি আর মুড়ি, আর পেটে জায়গা নেই। কর্তামশাই আসুক, হাঁপিয়ে গেছি। ও এখনও নামেনি, নামছে, খেয়ে দেখি কি বলে, আগে খাবে না আগে হোটেলে যাবে, তারপর চলো এখান থেকে বেরিয়ে যাই।
কম হলেও তো 12 কেজি আছে।
আমি ওটাকে নিয়ে নাও, আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি।
তুমি কোথায় নিলে?
আজকে তো এবার তো তুমিই নিয়েছো, আমি নিয়ে নিতাম।
তুমি তো স্টেশনে ধরেছিলে তো।
হ্যাঁ, এটা জল খেতে, জল নিতে হবে। আর খাবো না।
দিল না।
হোটেলে এসে ফ্রেশ হয়েছি, চেঞ্জ করেছি, করে ঠরে আর ব্লগ করার মতো সেই ক্ষমতা ছিল না। চাটা খেয়ে দিয়ে বেরিয়েছিলাম, বেরিয়ে মায়ের তো আরতি দেখিয়ে আনা হয়েছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মায়ের আরতি দেখে তারপর গেলাম হচ্ছে চপ আর মুড়ি খেতে। প্রচণ্ড খিদে পেয়েছে। ওখানে ঘুগনি মুড়ি খেয়েছিলাম বোলপুরে, তারপর আর কিচ্ছু খাইনি। হোটেলে এসে শুধু এক কাপ চা। তারপর এখন ঘড়ি কাটা বেজে গেছে হচ্ছে 6:45, 6:45 কাছাকাছি। চপ মুড়ি খেয়ে চা এখনও খাইনি, চা খাবো একটু পরে। আর এখন এসে হচ্ছে বাজারেতে, রাতের কী খাবো না খাবো, হচ্ছে মাংস কিনছে ওদিকে, মাংস কিনুক। এখানে তারাপীঠে তো বানানোর জায়গা আছে, সেই চেনাশোনাই আছে, সেখানে দিয়ে যাবো। এবার যদি রাতের বেলা হয় সম্ভব মাকে পুজো দেওয়া, তো যেই মানে মানে যেই পান্ডা আমাদেরকে পুজো দেওয়া হবে তার সাথে কথা বলে সে বলে 7টা 7:30 করে ফোন করতে হয়। আজকে যেহেতু তারাপীঠে খুব একটা ভিড় নেই, তো চাপটাও নেই। আর সকাল থেকে ভাত ফাত কিছুই খাওয়া হয়নি, তো যদি হয় তো রাতেরবেলা আবার মাকে দর্শন করে নেবো, আর না হলে কালকে আমাদের এখানে ভান্ডারা দেওয়ার আছে, তো ভান্ডারা দেবো। ভান্ডারা দিয়ে দিয়ে দেখি কী কী প্ল্যান আছে কালকেরটা কালকে। চলো এখন বাজারে এসেছি, বাজারেতে কিনে কাটে সব দিয়ে যাই, ওরা রান্না বান্না করে দেবে। আর তারাপীঠে এসে মানে এখানে এসে রান্না যারা করে দেয় তাদের হাতে রান্না তো জাস্ট জাস্ট দারুণ। জানি না আপনারা কতজন তারাপীঠে এসে রান্না বান্না করে খাওয়ান বা নিজেরা করে খান। তো আমরা যখনই আসি এখানেই কিনে মাছ হোক মাংস হোক যাই হোক দিয়ে যাই আর বানিয়ে দেয়। তো চলো, তো মাংস কিনছে, কিনে দিক, তারপর যেখানে আমরা বানাই সেখানে গিয়ে ভিডিওটা করবো। এই যে অন্ধকার, এবার যাব, কেনা হয়ে গেছে মাংস, এবার যাব হচ্ছে যেখানে রান্না করতে, রূপালি। চলো আজকের ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। এটাই কি রূপালি 53? দাঁড়া, নাম দেখলে চিনতে পারবো। দাঁড়াও দাঁড়াও, এটা না, এটা না, এটা না, এটা নয়, আগে
আরে না, এইটা
রূপালি দি কোনটা আছে? ও খোলে নাই।
কালকে খুলবে? হ্যাঁ।
তো যেই দোকান থেকে আমরা রান্না করি সেই দোকানের দিদি আজকে আসেনি, বসেনি, তো ফোন করলাম, তো কালকে আসবে। তো পাশের দোকানে দিয়েছি। এখন আলু, টমেটো, পেঁয়াজ কিনতে হবে, এই দোকানে এসেছি। আলু চন্দ্রমুখী তোলো।
কটা?
শশা কত করে গো?
660 টাকা কিলো।
বাবা, আমাদের ওখান থেকে দাম বেশি গো। লেবু দিতে হবে, হ্যাঁ? লেবু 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 নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো দোকানেতে। রান্না করি একবারই হোটেলে ঢুকবো। তারপরে আমাদের যে পুরোহিত মশাই আছে ওনাকে আবার ফোন করবো। আজকে আর মায়ের দর্শন করবো না, কালকে এমনি তো করে এসেছি, কালকে যাব। কালকে গিয়ে মাকে ভালো করে একদম সুন্দর করে পুজো দেবো। আর কালকে ভান্ডারাও আছে। চলো, তো দিয়ে দিয়েছি এই বৌদির কাছে। আর এই যে রাঁধুনি, ওই এখন রান্না করতেছি। এই যে পেঁয়াজ ভাজি ওই রান্না করছে।
কাজ কি আছে?
তুমি তাহলে একটা কোনো দোকান খুলে নাও না, খুলবে?
50 টাকা আপনার সবজি হলো 50 টাকা কিলো, যা কিলো হবে বুঝলেন?
এই যে এই দোকান থেকে এবার বানানো হচ্ছে। আর আমরা প্রতিবার ওই দোকানটাতে নিবন্ধ বলে আর হয়নি।
50 টাকা কিলো যা।
কালকে হচ্ছে ভান্ডারা, তো সকালবেলা উঠেই সব কিছু সবজি ফবজি কিনে দেওয়া হবে, আমরা কিনে দিই আর বানিয়ে দেওয়া দেয় এখান থেকে।
ঠিক আছে, ডিম ভাজি।
ওই 500খানা রুটি, বাঁধাকপি তরকারি হবে আর বোঁদে মনে হয়। এখনও পর্যন্ত এটা ফিক্সড, সকালে জানি না কী হবে। তো কালকে আবার একটা বড় একটা কাজ আছে।
কাঁচা লঙ্কা আছে এর মধ্যে?
এই রান্না বান্না সব নিয়ে কমপ্লিট করে এবার যাবো হোটেলেতে। আর এখন লাগছে হচ্ছে ঠান্ডা, ওরও ঠান্ডা লাগছে, মাথায় টুপি পরে নিয়েছে, আমারও ঠান্ডা লাগছে, টুপি ফুপি পরে নিয়েছি।
জিরে গুঁড়োটা
ট্রেন থেকে নামার পর থেকে, হ্যাঁ কি
জিরে গুঁড়োটা একদম ছিল না।
না, ট্রেন থেকে নামার পর একদমই ঠান্ডা লাগছিল না, স্নানও করেছি, কিন্তু এখন ঠান্ডা লাগছে। এবার বুঝতে পারছি তারাপীঠে ঠান্ডা আছে মোটামুটি, আছে আছে।
হ্যাঁ, এদিকে ঠান্ডা আছে।
তখন বুঝতে পারিনি যে ঠান্ডা আছে আছে এরকম। যাক, আমাদের কোটফোট পরা আছে, চিন্তা নেই। চলো এবার হোটেলে যাই, সেই সকাল থেকে চলছে। রুমে চলে এসেছি, চেঞ্জও করে নিয়েছি। এবার রাতের ডিনার করে একটা ঘুম, কারণ কাল সারারাতি ঘুম হয়নি, সকালে তাড়াতাড়ি উঠতে হয়েছে, সারাদিন ঘোরাফেরা করতে হতো, এখন শরীর পুরো ক্লান্ত। আর রাতের ডিনারটা আবার দেখিয়ে দিই। ডিনারে আছে ল্যাংচা, আর এখানে আছে গরম গরম রুটি, আর এই হচ্ছে তারাপীঠের ফেমাস লাল লাল খাসির মাংস। ওখানেও রুটি নিয়ে বসে পড়েছে, ওদিকে আছে স্যালাড। ব্যাস, এই হচ্ছে মেনু, আর ঠান্ডা জল। তো আজকের মতন ব্লগটাকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন আমার ছোট্ট পরিবারের সাথে। চলুন আজকের জন্য এইটুকুনি, টাটা।